আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, Chashibondhu চ্যানেলের আরও একটি প্রোগ্রামে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমার হাতে একটি বিলুপ্তপ্রায় ফল, এটা বহলা, বউলা বা আটা ফল। অর্থাৎ প্রকৃতিতে এমন সব জিনিস আছে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আমরা বর্তমান সময়ে যারা আছি, এই জিনিসটা আমরা এখন যারা এই গাম ব্যবহার করতেছি বা বিভিন্ন ধরনের আটা অথবা সুপার গ্লু ব্যবহার করতেছি, এটা প্রকৃতিতে আছে, অর্থাৎ আল্লাহ তাআলা এটাও সৃষ্টি করে দিয়েছেন। এই যে আমার হাতে, এটা জুম করে দেখাও, এই ফসলটাকে চাপ দিলে এই যে দেখেন, দেখেন এক ধরনের আটার মতো বের হয়। এই যে এটা দিয়ে আগে চিঠিপত্রের খাম বা কাগজ লাগানো বা আটা, অর্থাৎ সোজা কথা একেবারে আটা হিসাবে ব্যবহার হতো।
এটা আমার হাতে খাম। আমরা বাড়িতে এসে একটি খামকে পরীক্ষামূলকভাবে চেষ্টা করছিলাম, আপনাদের দেখানোর চেষ্টা করছি কিভাবে আগেকার দিনে এরকমভাবে খামের মুখ বন্ধ করার জন্য অফিস আদালতে বা সব জায়গায় ব্যবহার করা হতো। পাশাপাশি বইয়ের মলাটের অংশটাও এভাবে লাগিয়ে দেওয়া হতো যাতে মলাট না ছড়ে। এখন আমরা স্টেপলিং করি অথবা বাজার থেকে কিনে আটা ব্যবহার করি। আমরা একটু চেক করে দেখছিলাম এটা কিভাবে হয় কি না।
এটা হচ্ছে এই গাছ, এটা পাইলাম আমি ছাতক উপজেলার সিংচাপর ইউনিয়নের কামারগাঁও গ্রামে। আমি গাছটা দেখেই আমার সন্দেহ হয়েছিল এটা এই ধরনের গাছই হবে। তারপর কাছে এসে পুরোপুরি বুঝতে পারলাম এটা এই গাছই। তো এগুলো দিন দিন হারিয়ে যাচ্ছে আমাদের এখানে। আমরা প্রাকৃতিক গাম রেখে কৃত্রিমতার দিকে ছুটে চলে যাচ্ছি। এটা প্রকৃতিতে ছিল, আমাদের অবহেলার কারণে এটা হারিয়ে যাচ্ছে। তো এই যে একেবারে মানে অর্থাৎ অরিজিনাল যে আমরা বাজারে যে গাম পাচ্ছি এটার থেকেও ভালো এটা বহলা বলা, বা আপনার এলাকায় যদি থাকে সেটাকে সংরক্ষণের চেষ্টা করুন আর প্রকৃতিকে ভালোবাসুন। এখন হচ্ছে বর্ষাকাল বা বাংলাদেশের জুন, জুলাই, আগস্ট মাসে এই গাছে ফল আসে। এই গাছটা মোটামুটি হাওর অঞ্চলে বেশি থাকে, অথবা এই হিজল করস যেদিকে থাকে এই গাছটা সেখানে। গাছ, পুরা গাছটা দেখাও বা, এই যে ওই পুরা গাছটা একেবারে গোড়া থেকে দেখাও, এই যে পুরা গাছটা দেখাও।
এর ইংরেজি নাম স্যুপবেরি বা গ্লুবেরি অথবা ইন্ডিয়ান চেরি। সিলেট অঞ্চলে একে কালাহুজা বা কালাহুজা গাছ বলে থাকে। এটা ছোটো ছোটো বলের মতো হয় বলে ওনাকে বহারি, বলহারি বলা হয়। আটালো এতটাই যে দু হাতের আঙ্গুল দুটো লেগে যায় একেবারে গ্লুয়ের মতো, সুপার গ্লুয়ের মতো। তো গ্রামাঞ্চলে এখনও দেখা যায়, যারা চিনেন ব্যবহার করতে পারেন। বৈশাখ জ্যৈষ্ঠ মাসে এর ফল ধরলেও শ্রাবণ মাস বা জ্যৈষ্ঠের শেষ দিকে এর ফলগুলো পাকতে শুরু করে, অনেকটা হলদেটে হয়।
তো প্রিয় দর্শক মণ্ডলী, এই সময়টাতে অর্থাৎ যখন বৃষ্টি পড়বে, অর্থাৎ বর্ষাকালে আপনারা বৃক্ষরোপণ করুন, ফলজ বৃক্ষরোপণ করুন, বনজ বৃক্ষরোপণ করুন। এ ধরনের এই কাজের ফসলগুলো বা এই ধরনের এটা আটা হিসেবে ব্যবহার করা যায়। অর্থাৎ বাজার থেকে আর মানে এক সময় তো ছিল না, এগুলো ব্যবহার করছে এই ধরনের অবস্থা থেকে। তো প্রকৃতিকে ভালোবাসুন, প্রকৃতি আপনাকে আরো বেশি গুণে ভালোবাসা ফিরিয়ে দেবে। ভালো থাকুন, ভালো থাকুন।